আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে পাতা টানা কালা জাদু মন্ত্র একটা, এটা একটা কালা জাদু ভয়ঙ্কর, এটা শক্তিশালী বেশি, দুই তিন সেকেন্ড লাগবে জিনের ভরণ তুলতে। আপনারা পরীক্ষা করে দেখবেন। আর যদি খুব শক্তিশালী করতে চান তাহলে কালা কবরের উপর যে বাঁশ ওঠে, বাঁশ হয়, কবরটা একটা আপনা আপনার বাঁশ হয়, বাঁশে বাঁশি করতে হবে। এক চোট অমাবস্যা রাত্রে বলবেন দি বিসমিল্লাহ কট কট, আগে গোরস্থান জাগে নেবেন, আকাশে আলি পাতালে কালি, চারিদিকে ছেয়ে আছে আলি আর কালি, জাগলে শ্মশান জাগ আলি ঠাপে কালি, চিৎকার জাগ দোহাই আলি দোহাই কালি ছু। এই মন্ত্রটি একশো একুশ বার জপ করে নেবেন প্রথমে, শনিবার মঙ্গলবার লাল কাপড় অথবা সাদা কাপড় অথবা কালো কাপড় পরে মন্ত্রটি জপ করার পর যখন কোনো কাজ করবেন ভয়ঙ্কর, তখন শ্মশান বা গোরস্থান জাগানোর দরকার পড়লে তখন যা একুশ বার কয় একুশটা ফুক দিবেন ধূপকাঠি জ্বালে, তাহলে শ্মশান বা গোরস্থান জাগে যাবে। জাগার পর তখন যখন বাঁশটা কাটবেন একসাথে, তখন বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট যে কাজে লাগাবো বাঁশ সে কাজেই ধর দোহাই গুরু বকুল কয় তিনবার কয় তিনটা ফুক দেওয়ার পর একটা ধারালো অস্ত্র নেবেন, এমন সিস্টেম একটা অস্ত্র নেবেন, বাঁশটা এরকম করে এক চোটে যখন চোট মারে কাটবেন ইয়ালি বলে এক চোটে পারকে ফেল দেবেন। পার করার পর যখন বাঁশটা আগালটা নিয়ে আসবেন তখন হয়তো রুফু টানি ধরবে। খুব টানার চেষ্টা শক্তি যদি আনতে না পারেন, ভয়ের কোনো কারণে ভয় করলে কাজে যাবে না। যখন টানে আনতে না পারলে তখন আবার ওই পিছনের দিকে মনে করে দিই আগালের দিকে এক চোট মারে, মানে এটা কাটছেন, কাটার পরে ধরে তো নিয়ে আসবেন, তখন সামনের দিকে ঘুরে এই দিকে চলে যাবেন, পিছনে আগালটা টানতে হবে, তখন আগালটা কাটে ফেল দেবেন, আর দরকার নেই। নিয়ে এসে ওই বাঁশের বাঁশি তৈরি করবেন, সুন্দরকে কাটবেন, মনে করে এটা কাটছেন, এটা বাঁশির জন্য কাটছেন, কাটা ফোঁকা টোকা করবেন, পাঁচ সাতটা পাঁচটা বা সাতটা তিন পাঁচটা ফোঁকার করলেন বা সাতটা ফোঁকার হয়, তিন আর তিন ছয়, আর যেটাকে ফুক দেওয়া হয়, এই সাতটা তৈরি করার পর তারপরে একটা বাঁশের সঙ্গে দুধ দিবেন, তিনটা জবা ফুল দিবেন, দিয়ে মন্ত্র জাগাবেন। যে মন্ত্র দিয়ে এই মন্ত্রটা জাগাবেন, ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখদোষ, মুখদোষের রুহুদোষ না গিয়া যা করবেন, চোঙ্গাত ফুক দেবেন, রুহুটা লাগে যাবে। মানুষকে জিন লাগে দিতে পারবেন, এটাতে পাতা টানতে পারবেন, স্বামী স্ত্রী মিল করতে পারবেন। তো আজকের ভিডিওটা খালি পাতা টানা ভরণ তোলার টাইম বলবো, পরে আজকে সোমবার মঙ্গলবার সামনে সোমবার আমি ঢাকায় মানে ময়মনসিংহে ঢুকবো, আর আগে দু একদিন যাতে আবার একটা ভিডিও করবো, তখন বশীকরণ কাজগুলো বিস্তারিত বলে দেবো। তো বাঁশের চোঙ্গাতে যদি যদি কাটতে পারেন জীবন, আর কোনো কিছুই লাগবে না আপনার, কোনো কিছুই জীবনে প্রয়োজন পড়বে না।
তো আমার বাইরে আসার ঠিকানা বলে দিই, এই মন্ত্রটা কিভাবে কি করতে হবে সমস্ত নিখুঁতভাবে বলে দিচ্ছি, বুঝাই দিচ্ছি, আপনারা করবেন। ভারত বাংলা যাই যেখানে আছে, যা তারা আমাকে সাপোজ একটা কথা দশ টাকা দিচ্ছে, তাদের জন্য আল্লাহ মনের বাসনা পূর্ণ করে। আর যারা সদা সচরাচর দেয় তাদের জন্য আল্লাহ সর্বকাজে জয়যুক্ত করে দেয় ভারত বাংলা। এবং অনেক সময় আমি এই দশ বারো দিন থেকে ব্যস্ততা ছিলাম, তার কারণে ঠিকরকম ভিডিওটা করতে পারিনি, শিষ্য সাহেবদের সঙ্গে ঠিকরকম কথা বলতে পারিনি। বসন্ত কালকে ফোন দিয়েছিলাম, হ্যাঁ ঈদের টাকা দিতে পারেনি, তাই বলে রাগ করছি নাকি এরকম একটা কথা বলতেছে, খুব ভালো ঘুরে এই কথাই বলতেছে। কিন্তু তারা কল দিলে তো আমি রিসিভ করি। অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল থেকে বাইরে গেছি, মাছ মারলাম, এটা ওরা কাজ করতে মোবাইল থেকে বাইরে কাজ কারবার করতে, তো ওই সময় ফোন দিছে, হয়তো ফোনটা ধরা যায় না, অনেক ভক্তবৃন্দ ওনাকে দিছে, তখন ধরতে পারি। আজকে বগুড়াতে শিষ্য আসতেছে একটা রুগী, জিনের রুগী, উনি অনেকবার চেষ্টা করছে ভালো করা, ভালো করতে, ভালো হয়, আবার পনেরো বিশ দিন যাতে আবার যে সেই পনেরো বিশ দিন যাতে যে সেই আজকে রুগীটা আসবে, নিয়ে আসতেছে, তো সমস্যা নেই। মন্ত্র শনিবার মঙ্গলবারকে মুখস্থ করতে হবে। নিরামিষ মাছ মাংস না খায় মন্ত্রটা মুখস্থ করলেই প্রবল শক্তিশালী হবে। যখন আপনাদের বয়স হয়ে যাবে, দীর্ঘদিন পাঁচ সাত এক যুগ চলে যাবে, যখন মন্ত্র শিক্ষার বয়স যখন এক যুগ চলে যাবে, তখন মাছ মাংস খাই দিয়ে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। নতুন অবস্থায় কাজ কারবার শিখতে তো কাজ কারবার একটু দুর্বলই হবে। আর যারা আমার বাড়িতে আসবে আগামী রবিবার শনিবারের ভিতরেই আসবে, শনিবার রবিবারের ভিতরে আসবে, আমি সোমবারে সকালবেলা আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমি ময়মনসিংহ উদ্দেশ্যে রওনা দেবো। ময়মনসিংহ থাকে ওখানে সে ভক্তটা কুয়েতে যাবে, ওখান থেকে আমি গাজীপুরে ঢুকবো, সিকিউরিটি গার্ড ওখানে আসবো, তারপরে ওখানে গাজীপুর আর কয়েকটা শিষ্য আছে, দেখি কয়টা নাম্বার আছে, প্রত্যেকজনকে আমি কল দিব, কারা কারা দেখা করতে পারবে দেখা করবে, না পারলে নাই। যারা চট্টগ্রাম তো আমার ওখানে আসবেন, সরাসরি চট্টগ্রাম থেকে নওগাঁ নজিপুর বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি আছে, নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানালা কমিটি দেবরপুর বকুল কবিরাজ বাইক যাম, তাহলে নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নাই। পনেরো টাকা ভ্যান ভাড়া। আর যারা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে উঠতো তারা ওই ফেনী চট্টগ্রাম থেকে যে গাড়ি আসে সেই গাড়িতে উঠলেই হবে, বরেন্দ্র এক্সপ্রেস নওগাঁ নজিপুর। আর যারা ঢাকাতে আসবে গাবতলী চান্দুরা বাইপাইল থেকে সরাসরি সকাল নয়টায় গাড়ি ছাড়া গাবতলী চান্দুরা থেকে গাবতলী থেকে তনয় আলনাপি বরেন্দ্র হানিফ পিয়াস মৌ ইউনাইটেড সরাসরি নজিপুর। নজিপুর নামবে, নজিপুর তো পূর্ব দিকে রাস্তায় এসে কমেন যে দেবরপুর বকুল কবিরাজের বাইক যাবো, আমার এখান থেকে ছয় কিলো রাস্তা নজিপুর, সবাই চেনে। পূর্ব দিকে রাস্তায় ভ্যানা লাগবে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি, তাহলে নিয়ে আসবে, কোনো কথা বলবো না। আর যারা সিলেট থেকে আসবে, সিলেট থেকে সরাসরি নওগাঁ এসে নামতে হবে। নওগাঁ থেকে সিলেট নওগাঁ এসে নামবেন, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, মানে যেখানে বাস স্ট্যান্ড নামবে দেবে ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন। লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড় নামলে ওখান থেকে আমার ভাড়া পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দিবেন চলে আসবেন বকুল কবিরাজের বাড়ি যাবেন, তাহলে কোনো কথা নেই। আর যারা খুলনা থেকে বা বরিশালতে আসবে, বরিশালতে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর নওগাঁ নামবেন, নওগাঁ বাস স্ট্যান্ড নামবে দেবে, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, ষাট টাকা ভাড়া নেবো। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভাড়া, সবাই চেনে। আর যারা খুলনা থেকে আসবে, খুলনাতে সাড়ে সাতটায় ট্রেন আসে, সরাসরি একেবারে সান্তার স্টেশনে নামবেন। সান্তার স্টেশন দেড়টা দুটায় নামে দিবে। সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয়ে যেটা নজিপুর আস গাড়িটা বাসটা ঢোকে একটা মহাদেবপুর হয়ে ঢোকে, কিন্তু বদলগাছি নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামলে পাঁচ টাকা ভাড়া দেবরপুর বকুল কবিরাজ। আর যারা রংপুর থেকে আসবে আক্কেলপুর স্টেশনে নামবেন। আক্কেলপুর স্টেশন নামার পর আক্কেলপুর থেকে বদলগাছি আসবে তিরিশ টাকাতে। বদলগাছি থেকে লোধনে মোড় মানে নজিপুর যে গাড়িটা আসে সেই গাড়িতে উঠে লোধনে মোড়ে নামবেন। লোধনে মোড় নামলে পাঁচ টাকা ভাড়া বকুল কবিরাজ দেবরপুর গ্রাম। এই মন্ত্রগুলি যারা আসবেন শনিবার এর মধ্যে আসবেন, রবিবার রাত টাইম থাকে, সোমবার সকালে উদ্দেশ্য রওনা দিয়ে দেবে, এর মধ্যে যারা আসবেন আসবেন। তো মন্ত্রটি যখন ভরণ তুলবেন নিচমুখ উপর মুখে ফুঁক দিবেন। ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতারে মুখদুষ মুখদুষে রুহুদুষ মুখ নাগিয়া যাও লেগে দিলেন। ভরণ উঠে গেল, ভরণ উঠে গেল, পাতার ভরণ তুলে দিলেন। এটা দিয়ে আবার আসবে, পানি নিলেন, একটা ঘটি নিলেন, ঘটি যার কাছে ঘটিটাতে ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখদোষ মুখদোষে রুহুদোষ এই ঘটির বিষ না গিয়া যাক দোহাই গুরু বকুল। সাতবার কয় সাতটি ফুক। আর যদি আরও শক্তিশালী করতে চান তাহলে একুশ বার একুশটি ফুক দিবেন, বাম ঠ্যাঙ্গের উপর ভর দেয়, তখন পানিটা সোজা হাত উঠে পানিটাতে আসবে। পানিটা পুকুরের নিঃশ্বাস বন্ধ করে পানিটা তুলে আনলে হবে। শ্মশানে পানিটা আল্লাহ শক্তিশালী বেশি হয়, যারা পাতা খেলার জন্য উপযোগ করবেন শ্মশানে পানি আনবেন। ভরণ তোলার জন্য পুকুরে পানি টেবিলে পানি হলেই হবে। যে একটা রোগীর ভরণ তুলবেন তাহলে সেক্ষেত্রে পানিটা নেবেন, টেবিলে পানি নেবেন, নিঃশ্বাস বন্ধ করে পানিটা তুলে আনার পর ঘটিতে ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়ালো অবতার অবতার মুখদোষ মুখদোষের হুদোষ অমুক না গিয়া যা সাতবার কয় সাতটে ফুক দিয়ে পানিটা এই আঙ্গুল ধর গায়ে ছিটাই দিবেন, এঙ্গে চুবড়ে এঙ্গে ছিটাই মারবেন আর মন্ত্র করবেন, ধর্ম করে দেবেন। ওঠার পর বন্ধুকে দিবেন, বন্ধুকে দিলে দিলে না দিলে না, লোক চিপে ধরলে আর যেতে পারবে না। তারপর কথাবার্তা কয় ছাড়ে দেবেন। আর পাতা টানার ক্ষেত্রে ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখদোষ মুখদোষের হুদোষ না গিয়া যা কয় ফুক দিবেন, মারি থাপড় দিবেন, কয় আই লাস্টে বানায় না গিয়া যা হাজুর কয় ফুক দিবেন, আবার ধরবেন ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখদোষ মুখদোষের হুদোষ না গিয়া যা হাজুর।
ব্যাস চলে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।